সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমরা এখন আছি মজুমদার হাট, মজুমদার হাট গরুর হাটে। এটি হচ্ছে অস্থায়ী জায়গা নিয়ে হচ্ছে এই হাটটি তৈরি করা, শুধুমাত্র গরু কেনা বেচার জন্য এই হাটটি করা হয়। এবং দেখতেই পাচ্ছেন ছোট বড় অনেক রকমের গরু রয়েছে হাটে। আমরা এর আগে মীরগঞ্জ হাট দেখাচ্ছিলাম, আজকে হচ্ছে মজুমদার হাট গরু হাট দেখাবো। দেখতেই পাচ্ছেন সারি সারি সবগুলো হচ্ছে কোরবানির গরু। কোরবানির আর অল্প কয়েকদিন বাকি, এর কারণে হচ্ছে হাটে গরু নিয়ে ক্রেতা বিক্রেতাদের উপচে পড়া ভিড়। যদি দেখাই গরু হচ্ছে। চাচা মিয়া, গরু কত ভাই?
গরু তো দামে কেন আরে
দামে না। তারপর কত টার্গেট নিয়ে আসছেন? কত?
আগে তো নিয়ে আছে নব্বই হাজার।
নব্বই হাজার। কয়টা গরু নিয়ে আসছেন?
দুটে।
দুইটা। একটা দাম বলে নাই?
একটা বেশি, এটা দাম কয়েক সত্তর হাজার, নব্বই হাজার।
একটা কত টাকা বেচছেন? নব্বই হাজার। ও, আর একটা আর একটা নিয়ে বসে আছেন, এটা বিক্রি হলে চলে যাবেন। দেখতেই পাচ্ছেন হাটে হচ্ছে গরু বিক্রি হচ্ছে এবং এক দুটি গরু নিয়ে আসছে এবং একটা বিক্রি করছে। এই যে বিশাল একটা গরু দেখতে পাচ্ছে। চাচা মিয়া, গরু কত ভাই?
পাঁচটা। হ্যাঁ, গরু তো দাম হলো দেড়শো।
দেড়শো। দাম কেমন বলছে? দেখতেই পাচ্ছেন পঁচিশ কয়। কত হলে দেবেন?
চল্লিশ হলে দেবো।
চল্লিশ হলে দেবে। দেখতেই পাচ্ছেন বিশাল একটি গরু, এক লাখ পঞ্চাশ হাজার দাম চাচ্ছে, হচ্ছে চল্লিশ হলেই আর কি তারা বিক্রি করে দেবে সেটি বলতেছে। আপনার বাসা কোথায়?
বোয়ালি।
বোয়ালি। বোয়ালি থেকে আসছে গরু নিয়ে মজুমদার হাটে। ধন্যবাদ। এই সাইডে হচ্ছে ছাগল, গরুর পাশাপাশি ছাগল একই হাটে এবং সামনে গরুর হাট, গরু এবং পিছনে ছাগল দেখতেই পাচ্ছেন। পিছনে ছাগল নিয়ে আসছে। এখানে হচ্ছে রংপুর Gaibandha হাইওয়ে রোডের সাথেই হচ্ছে অস্থায়ী জায়গা নিয়ে এই হাটটি তৈরি করা। এই হাটে হচ্ছে ছোট বড় অনেক গরু রয়েছে। আপনারা যারা মজুমদার হাট সম্পর্কে জানেন তারা দেখবেন। টাকা গণনা চলছে গরু কেনার জন্য। হুম হুম দেখতেই পাচ্ছেন। এবং রোডের সাথে, রোড থেকে শুরু করে রোডের সাইডে গরু নিয়ে অনেক অনেক বিক্রেতা, ক্রেতা, বিক্রেতা, বিক্রেতারা দাঁড়িয়ে আছে। ক্রেতারা আসবেন, আপনাদের পছন্দ মতো গরু ক্রয় করে নিয়ে চলে যাবেন।
চাচা মিয়া, গরু কত ভাইয়া? কত? হ্যাঁ, আশি।
আশি,
দাম কত বলছে? দাম কত বলছে?
পঁয়ষট্টি, সত্তর,
পঁয়ষট্টি সত্তর। কত হলে দেবেন?
আর কিছু আগলে দিয়ে দেবো।
কয়টা গরু নিয়ে আসছেন?
ষাটটি,
কয়টা বিক্রি হলো?
একটা হয়েছে।
একটা হয়েছে, আর তিনটে আছে। বিকাল হয়ে গিয়েছে, চারটে গরু নিয়ে আসছে, তিনটে বিক্রি হয়েছে, আর একটা আছে। গরু মোটামুটি বিক্রি হচ্ছে, কেনা বেচা হচ্ছে এবং আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ঈদের বাজারে হচ্ছে গরু হাটের এই জাঁকজমকতা হচ্ছে বাংলাদেশ জুড়েই রয়েছে। ঈদ আসলেই হচ্ছে গরু হাটের যে জাঁকজমকতা থাকে সেটি দেখা যায়। মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা নিয়ে হচ্ছে গরু ক্রয় করে। এই সাইড থেকে যদি আমরা দেখাই, দেখতেই পাচ্ছেন হচ্ছে গরু নিয়ে এই সাইডে হচ্ছে ছোট ছোট গরু, ওই সাইডে হচ্ছে বড় বড় গরু। হচ্ছে চাচা মিয়া, গরু কত ভাই? গরু কত টাকা? হুম, কত যাচ্ছেন? দাম কত যাচ্ছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কত হলে ছাড়বেন? দেখতেই পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার চাচ্ছে গরুটির দাম। এটা হচ্ছে ছোট, যারা হচ্ছে সাধ্যের বাইরে, সাধ্যের কম কম ছোট গরু ইয়ে করবেন, কোরবানি করবেন, তারা হচ্ছে সাধ্যের মধ্যে গরু আর কি ইয়ে করতে পারেন। ভাইয়া গরু কত?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলছে? কত বলতিছে?
বিয়াল্লিশ, তেতাল্লিশ।
বিয়াল্লিশ চল্লিশ। পঁয়তাল্লিশ হলেই দিয়ে দেবেন। বিয়াল্লিশ হাজার বলতেছে, পঁয়তাল্লিশ হলেই গরু আর কি দিয়ে দেবে। হাটে হচ্ছে পর্যাপ্ত গরু রয়েছে এবং হচ্ছে পুরো রাস্তায় রোডের সাইডে গাড়ি এসে দাঁড়িয়ে আছে, পুরো রোডেই হচ্ছে গরু আর গরু। এই রোড থেকে যদি আমরা দেখাই, দেখতেই পাচ্ছেন গরু। পুরো হাটটা, হাটটা বেশি একটু বড় না, ছোট হাট। ছোট হাটের মধ্যেই হচ্ছে অনেক গরু আসছে, এরা তাদের গরু নিয়ে হাটের মধ্যে আসছে। হাটের মধ্যে গরু এবং ক্রেতা, বিক্রেতা এবং দর্শনার্থী মানুষের অনেক ভিড় লক্ষ্য করা যাচ্ছে।
আর কি পেজ আছে নাকি?
হ্যাঁ।